হুম, দেবু ছাড়।
মোবাইল ঢুকছে,
চেঁচিয়ে বলো, গাছ ভাইয়ের কপালে
মোবাইল ঢুকছে, একটু পিছিয়ে আসো না, পিছিয়ে আসো না, পিছিয়ে আসো না, পেছন পেছন। হ্যাঁ, দেবু ঢুকে দিয়েছে তো। আরে দীপুদা ঢুকবে না। দেবু দেবু আমি একটু যাবো, নিচে যাবো, একটা প্যান মারবো।
দেবু দেবু রেখে দাও, রেখে দাও, দিয়ে দাও, লাগিয়ে দাও।
অল্প অল্প জল দেবে, জল।
হ্যাঁ না, এবার ফটো দাও। হ্যাঁ নাও, ভাইয়ের কপালে
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা।
হাতে নামান দাদা, হাতে নামান।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা। আমি দিই আমার গাছ ভাইকে ফোঁটা।
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি না। হ্যাঁ, চলো রোলিং।
গাছ ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জম দুয়ারে পড়লো কাটা।
এই আগে তো বরণ হবে।
যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার গাছ ভাইকে ফোঁটা।
বাহ, কে আবার ছেড়ে দাও, একটু মিষ্টি দাও। এবার বরণ করো, তিনবার বরণ করো। ওই তো, ওই যে, ওই যে বরণ করো, তিনবার বরণ করো। শাঁখ বাজো।
অভয়া অমর রহে,
অভয়া অমর রহে,
অমর রহে, অমর রহে,
অভয়া অমর রহে, অভয়া অমর রহে,
অমর রহে, অমর রহে,
অভয়া অমর রহে, অভয়া অমর রহে,
অভয়া অমর রহে, অভয়া অমর রহে।
অমর রহে, অমর রহে।
অভয়া অমর রহে।
আমরা এখানে বোনফোঁটা দিচ্ছি তাকে অভয়ার স্মৃতিতে, তার সংগ্রাম আমাদের মধ্যে যেন ছড়িয়ে পড়ে, সেই জন্য আজকে আমাদের এই বোনফোঁটা। সাধারণত আমাদের নিয়মে বোনফোঁটা হয় না, কিন্তু এই বোনকে শুধু ফোঁটা দেওয়া নয়, আমাদের সকলের সমাজের বরণ করে নেওয়া উচিত। তাই আজকে আমাদের এই অনুষ্ঠান।
ওরা ফটোটা নিয়ে নিন খালি, মুখ করতে হবে না, মুখ করতে হবে না,
ঢুকে গেলে বলবি।
হাতটা দিয়ে রাখুন।
ঠিক আছে।
চলুন চলুন চলুন, থেমে থাকছো কেন? থেমে থাকছো কেন?
নমস্কার। আজকে স্যার জগদীশ চন্দ্র বোস, যিনি গাছের পাড় আছে আবিষ্কার করেছিলেন উনিশশো এক সালে, ঠিক যে বছর নোবেল শুরু হয়, তো আমরা তাকে স্মরণ করে আজকের এই অনুষ্ঠান বোনফোঁটার অনুষ্ঠান আমরা করছি। মূলত অভয়াকাণ্ড আপনারা জানেন সবাই, সে বোনটি যে সংগ্রাম করেছিল, সে বোনটি যে লড়াই করেছিল, এটা একটা সমাজের লড়াই। সেই লড়াইটাকে স্মরণ করা এবং পুরুষ এবং প্রকৃতি এবং মানুষের সাথে যে একটা মেলবন্ধন তৈরি করা, তার জন্য আমাদের গাছের ভাইফোঁটা, আর সংগ্রামকে দীর্ঘজীবী করার জন্য আমাদের অভয়ার বোনফোঁটা, এই দুটো অনুষ্ঠান আমরা করছি। এবং আমার মনে আছে যে আজ থেকে প্রায় বছর পঁচিশ তিরিশ আগে গাছের জন্য লড়াই করতে গিয়ে মার খেয়েছিলাম, পনেরোটা ক্রিমিনাল কেস, একটা অ্যাটেম্প টু মার্ডারের কেস এবং একটা মোলেস্টেশন করে দিয়ে আমাকে বলতে হয়েছিল, my lord, I wish if I could see the lady, যার আমি মোলেস্টেশন করেছি। গাছ কাটার বিরুদ্ধে লড়তে গিয়ে এই যে যন্ত্রণা আমরা সহ্য করেছি, সেই যন্ত্রণাটাকে স্মরণ করার জন্য, স্মরণীয় করার জন্য এবং আমাদের বোন অভয়ার যে সংগ্রাম, সেই সংগ্রামটাকে দীর্ঘ দীর্ঘস্থায়ী করার জন্য আজকে আমাদের এই অনুষ্ঠান।
দেখা যাচ্ছে।